আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনে। অষ্টম শ্রেণীর গণিতের নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হলাম এবং আজকের ক্লাসে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ চ্যাপ্টারের 100 পৃষ্ঠার প্রথম একক কাজটা সমাধান করব, যেটা হচ্ছে মূলত পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্য বলতে পারি আমরা। পিথাগোরাসের উপপাদ্যটা আমরা পড়েছিলাম লাস্ট ক্লাসে, সেখানে আমরা প্রমাণও করেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো, না দেখে থাকলে ক্লাসটা দেখে আসবা, তাহলে এটা আমাদের বুঝতে সুবিধা হবে। পিথাগোরাসের উপপাদ্যটা কি ছিল? পিথাগোরাসের উপপাদ্যটা ছিল যে একটা সমকোণী ত্রিভুজের লম্ব স্কোয়ার এবং ভূমি স্কোয়ার সমান হবে অতিভুজ স্কোয়ার, অর্থাৎ অতিভুজের বর্গ হচ্ছে লম্বের বর্গ এবং ভূমির বর্গের যোগফলের সমান। এটা ছিল হচ্ছে আমাদের পিথাগোরাসের উপপাদ্য। এখন পিথাগোরাসের বিপরীত উপপাদ্যটা কি বলতেছে, যে যদি একটা ত্রিভুজের লম্ব স্কোয়ার এবং ভূমি স্কোয়ারের যোগফল অতিভুজ স্কোয়ারের সমান না হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের সেই যে ত্রিভুজটা ওটা কি সমকোণী ত্রিভুজ হবে কিনা, এটা হচ্ছে আমাদের বিপরীত উপপাদ্যটা। আমরা যদি একটু বোর্ডে দেখি তাহলে আমাদের এরকম ছিল যে একটা সমকোণী ত্রিভুজ এরকম যদি হয় একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এর যে লম্ব এবং ভূমি এই দুইটার বর্গের যোগফল হবে অতিভুজের সমান। এটা ছিল পিথাগোরাসের উপপাদ্য। এখন বিপরীতটা হচ্ছে যদি একটা ত্রিভুজের এই দুইটার বর্গের যোগফল এটার সমান না হয় তাহলে সেটা সমকোণী হবে কিনা বা কোনো একটা কোণ 90 ডিগ্রি হবে কিনা, এটা হচ্ছে আমাদেরকে এখন দেখাতে হবে। তাহলে দেখি আমাদের বইয়ে কি আছে। বইয়ে বলা হচ্ছে যে এমন কি হতে পারে যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান নয়, অথচ ত্রিভুজটি সমকোণী, এরকম কি হতে পারে কিনা, এটারই আমরা এখন কি করব, প্রমাণটা করব। সেটার জন্যই আমাদের এখানে একক কাজটা দেয়া আছে। বলছে নিজের ইচ্ছা মতো তিনটি করে বাহুর দৈর্ঘ্য এ, বি ও সি নিয়ে ত্রিভুজ গঠন করো, যেন এ স্কোয়ার সমান B square plus C square না হয়, বি স্কোয়ার সমান C square plus A square না হয়। এই যে দেখো সমান চিহ্ন দিয়ে কেটে দেওয়া আছে, তার মানে হবে না, সমান করা যাবে না, এবং সি স্কোয়ার সমান A square plus B square না হয়। অর্থাৎ আমরা যে তিনটা বাহু নিচ্ছি এই তিনটা বাহুর যে কোনো দুইটার বর্গের সমষ্টি যেন অপরটার বর্গের সমান না হয়, এভাবে আমাদের তিনটা বাহু নিতে হবে। যে তিনটা বাহু নেব যে কোনো দুইটার বর্গের সমষ্টি যেন অপরটার বর্গের সমান না হয়, এরকম করে চিন্তা করে আমাদের কি নিতে হবে, বাহুগুলো নিতে হবে। এরপর বাহু তিনটি দিয়ে ত্রিভুজ গঠন করে কোণগুলো পরিমাপ করো। ত্রিভুজের যে কোনো একটি কোণ সমকোণ হয়েছে কি, ত্রিভুজটি কি ধরনের ত্রিভুজ হয়েছে। এখন আমরা যে বাহুগুলো নিলাম এই বাহুগুলো দিয়ে আমরা কি করব, ত্রিভুজ গঠন করব। তারপরে কোণগুলো মেপে দেখব যে সমকোণ হয়েছে কি না, বা সমকোণ না হলে ত্রিভুজটা কি ধরনের হয়েছে সেটা আমরা এখানে দেখব। তাহলে আমরা চলো আগে বাহু নিয়ে নিই, এরকম তিনটা বাহু কি হতে পারে সেটা আমরা দেখি। তো এখানে দেখো আমি পুরো কাজটা প্রায় শেষ করে নিয়েছি।
এখানে আমরা তিনটা বাহু নিয়েছি, আমি তিনটা বাহু নিয়েছি, দেখো 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার এরকম। এই তিনটা বাহুর যে কোনো দুইটার বর্গের সমষ্টি অপরটার বর্গের সমষ্টির সমান হবে না। তাহলে দেখো তো এখানে আমি যদি বলি যে 3 স্কোয়ার আর 4 স্কোয়ার সমান কি 6 স্কোয়ার? না, কিন্তু এখানে যদি আমরা একটু হিসাব করি তাহলে 3 স্কোয়ার যোগ 4 স্কোয়ার সমান 6 স্কোয়ার, এরকম যদি সমীকরণ করি 3 স্কোয়ার যোগ 6 স্কোয়ার সমান 4 স্কোয়ার, আবার 4 স্কোয়ার যোগ 6 স্কোয়ার সমান 3 স্কোয়ার, এদের কোনোটাও কি ঠিক আছে? আমরা যদি দেখি 3 স্কোয়ার মানে হচ্ছে কত 9, 4 স্কোয়ার মানে হচ্ছে 16 সমান 6 স্কোয়ার মানে হচ্ছে 36। তাহলে 9 আর 16 হচ্ছে আমাদের এখানে 25, 25 আর 36 কি সমান? না, তার মানে ঠিক আছে। আবার আমরা যদি এটার ক্ষেত্রে দেখি 3 3 9, 6 6 36 আর 4 4 কত 16, তাহলে 36 আর 9 হচ্ছে আমাদের 45, 45 আর 16 কি সমান? না। এরপরে 4 4 16, 6 6 36 আর হচ্ছে 3 3 9, তাহলে কি 16 আর 36 কি 9-এর সমান? না। তাহলে আমরা যে তিনটা বাহু নিয়েছি এই তিনটা বাহুর যে কোনো দুইটার বর্গের সমষ্টি অপরটার কি বর্গের সমান হচ্ছে না, তার মানে আমাদেরকে যেভাবে নিতে বলেছে আমরা সেভাবে নিয়েছি। তুমি চাইলে এই তিনটা দিয়েও ট্রাই করতে পারো, অথবা তোমার মতো করে চিন্তা করে তুমি অন্য কোনো পরিমাপের যে কোনো বাহু বের করতে পারো, বের করে এখানে নিতে পারো। ওকে, এখন আমাদের কাজ কি, এই তিনটা বাহু দিয়ে আমরা বিভিন্নভাবে এখন ত্রিভুজ আঁকবো। খেয়াল করে দেখো আমি এখানে তিনটা ত্রিভুজ এঁকেছি। কয়টা ত্রিভুজ? তিনটা। তিনটার ক্ষেত্রে আমি ভূমি তিনটায় তিন রকম নিয়েছি। আমরা খেয়াল করে দেখো প্রথম যে ত্রিভুজটা আছে এই পাশে, এটাতে আমরা ভূমি নিয়েছি 3, উচ্চতা বা লম্ব যেটা আকারে থাকবে সেটা আমরা নিয়েছি 2, এবং এপাশে এটা নিয়েছি 6। চেঞ্জ করে নিয়েছি, ভূমি চেঞ্জ করেছি। আমরা উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো ত্রিভুজ আঁকার চেষ্টা করেছি যে কোনো একটাকে সমকোণ আমরা বানাতে পারি কিনা। তাহলে ভূমি এখানে 3 নিয়ে এটা 2 দিলাম, এটা 6 দিলাম। আবার এটার দিকে খেয়াল করে দেখি, এখানে আমি ভূমি নিয়েছি 2, এ পাশে দিয়েছি উচ্চতার জায়গায় 3, এ পাশে দিয়েছি 6। আবার এখানে আমরা নিয়েছি 6 ভূমি এবং বাকি যে দুইটা আছে সেটা আমরা উচ্চতা উপরে দিয়ে দিয়েছি। খেয়াল করে দেখো এই যে তিনটা ত্রিভুজ তৈরি হলো, তুমি যদি এখানে আবার 2 এই পাশে দিয়ে 3 ওই পাশে দাও তারপরে কোনো সমস্যা নাই। এরকম করে যদি আমরা তৈরি করি এই বাহুগুলো, এই বাহু বিশিষ্ট এই পরিমাপের বাহু দিয়ে আমি ত্রিভুজগুলো আঁকলাম, আমরা দেখব এখানে কোনো একটা কোণই কি হয়নি, সমকোণ হয়নি, একটাও এখানে কি না, সমকোণ না। আমরা যদি চাঁদা ধরে এরকম করে পরিমাপ করার চেষ্টা করি, যদিও আমরা দেখেই বুঝতেছি এখানে একটাও সমকোণ হবে না। কেন হবে না বলতো? কারণ সমকোণ হতে হলে সেখানে অবশ্যই লম্ব হতে হয়। লম্ব সমকোণ মানে সেখানে কি তৈরি হয়, লম্ব তৈরি হয়। এখানে একটাও কি নাই, লম্ব নাই, সে কারণে এরা একটাও এখানে সমকোণ না। ওকে, তারপরও আমরা যদি চাঁদা দিয়ে একটু মাপার ট্রাই করি, তাহলে দেখো চাঁদা আমরা এখানে বসালাম, এই কোণটা যেহেতু পরিমাপ করব তাহলে আমরা এই কোণটা দেখতেছি কত, এই কোণটা আমরা দেখতেছি যে এটা যদি আমরা এই দিক দিয়ে চিন্তা করি তাহলে এটা হচ্ছে এই যে 30 ডিগ্রি এখানে চলে আসছে, 30 ডিগ্রির ঘরে, ঠিক না? এই যে 30 ডিগ্রি বা 30-এর থেকে একটু বেশি 31 ডিগ্রি এরকম।
আবার আমরা যদি এই পাশটা দেখি এরকম করে এই কোণটা পরিমাপ করার চেষ্টা করি, তাহলে দেখব যে এটা হচ্ছে আমাদের এই যে 37 ডিগ্রি, এরকম 37 ডিগ্রি, তার মানে 90 ডিগ্রি কিন্তু একটাও হয়নি। এই ত্রিভুজের ক্ষেত্রেও আমরা দেখব এটা কি না, এটাও হচ্ছে এখানে 90 ডিগ্রি না। আমরা যদি এরকম করে দেখি দেখতেছি এটা কত ডিগ্রি, এই তো 56 বা 57 ডিগ্রির এদিকে ওদিকে একটু কম বেশি। তাহলে আমরা দেখতেছি যে একটা কোনো আমরা এখানে সমকোণ পাইনি। তাহলে কি প্রমাণিত হলো, যেহেতু এই বাহুগুলার কিনা এদের যে কোনো দুইটার বর্গের সমষ্টি অপরটির বর্গের সমান না, তাই আমরা এখানে একটাও সমকোণ পাচ্ছি না। কিন্তু যদি এর ধরনের বাহু নিতাম যে যে কোনো দুইটার বর্গের সমষ্টি অপরটার বর্গের সমান, তাহলে আমরা যদি ওই যে যেটা বর্গের সমান সেটাকে অতিভুজ ধরে আমরা যদি ভূমি এবং লম্ব আঁকতাম তাহলে একটা সমকোণ আমরা পেয়ে যেতাম। তো এটাই হচ্ছে আমাদের এখানে বইয়ে বলা হচ্ছে। যদি আচ্ছা, এখানে আমাদের আরেকটা প্রশ্ন হচ্ছে ত্রিভুজগুলো কি ধরনের ত্রিভুজ হয়েছে, এটার উত্তরটা আমরা একটু দিয়ে নেই। এখানে আমরা দেখতেছি যে এই দুটো ত্রিভুজ হচ্ছে স্থূলকোণী এবং এই ত্রিভুজটা হচ্ছে কি সূক্ষ্মকোণী, ঠিক না? এই দুইটা ত্রিভুজ হয়ে গেছে স্থূলকোণী, এটা হয়ে গেছে সূক্ষ্মকোণী। স্থূলকোণী ত্রিভুজ মানে একটা কোণ 90 ডিগ্রি থেকে বেশি, এখানে এটা 90 ডিগ্রি থেকে বেশি, এটাও 90 ডিগ্রি থেকে বেশি। আর সূক্ষ্মকোণী মানে কোণগুলো কি এখানে 90 ডিগ্রি থেকে কম, তাহলে আমরা দেখছি এই দুটো কোণ 90 ডিগ্রি থেকে কম। ওকে, তাহলে এখন আমরা কিন্তু এখানে বলতেছে যে যদি A square greater than B square plus C square হয়, অথবা B square greater than C square plus A square হয়, অথবা C square greater than A square plus B square হয়, তবে ত্রিভুজটি স্থূলকোণী হবে, অন্যথায় ত্রিভুজটি সূক্ষ্মকোণী হবে। অর্থাৎ যদি যে কোনো দুইটা বাহুর সমষ্টি অপর বাহুর সমষ্টির থেকে ছোট হয় বা একটা বাহুর বর্গ অপর বাহুর বর্গের সমষ্টির থেকে বড় হয়, তাহলে সেটা স্থূলকোণী হবে, অন্যথায় সূক্ষ্মকোণী হবে। এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর বর্গের সমষ্টি তৃতীয় বাহুর বর্গের সমান না হলে ত্রিভুজটি সমকোণী হয় না। তাহলে এখানে আমাদেরকে যে প্রশ্নটা করেছিল সেটা কিন্তু আমরা এখানে প্রমাণ করে দেখলাম। অর্থাৎ ত্রিভুজের যে কোনো দুই বাহুর বর্গের সমষ্টি তৃতীয় বাহুর বর্গের সমান হলে ত্রিভুজটি সমকোণী হবে, একে ত্রিভুজের মানে পীথাগোরাসের বিপরীত উপপাদ্য বলা হয়। তাহলে আমরা পীথাগোরাসের উপপাদ্য পড়েছি গত ক্লাসে, এখানে আমরা প্রমাণটা পুরোটা করেছিলাম, আজকে আমরা পীথাগোরাসের বিপরীত উপপাদ্যটা দেখলাম। তাহলে এ হচ্ছে মূলত আমাদের পীথাগোরাসের উপপাদ্য সম্পর্কিত বিস্তারিত আলোচনা। আশা করি পীথাগোরাসের উপপাদ্য এবং পীথাগোরাসের বিপরীত উপপাদ্য দুইটাই আমরা বুঝতে পেরেছি। এবং এই পীথাগোরাসের উপপাদ্য কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা জ্যামিতির বিভিন্ন অংশে বিভিন্ন পার্টে গিয়ে এই উপপাদ্যের সাহায্য নিয়ে অন্যান্য সকল উপপাদ্য প্রমাণ করি বা প্রমাণ করতে হয় আমাদেরকে, সেজন্য এটা আমাদের জন্য জানা বা বোঝা জরুরি। সো আশা করি ক্লাসটা বুঝতে পারছো এবং পিথাগোরাস সম্পর্কিত যত প্রশ্নের উত্তর ছিল সেগুলো পেয়ে গেছো। এটাই ছিল আমাদের আজকের ক্লাস। নেক্সট ক্লাসে পরবর্তী টপিক নিয়ে দেখা হবে, সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।